আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে মাসুদ রানা ভাইয়ের নিজস্ব উদ্ভাবিত জাত MR-1। এটা হচ্ছে উপসি জাত, যদিও মানে নিজস্ব জাত, উৎপাদিত জাত। জাতটা দেখে কেউ বলবে না যে এটা উপসি। হাইব্রিডের চাইতেও এর ফলন অনেক বেশি আসবে এবং শীষ এতটাই বড় এবং এতগুলো করে এর দানা, যদিও এখনো দানাটা গোনা হয়নি, গুনলে 230টার থেকে 260টার নিচে পাওয়া যাবে না, যেটা হাইব্রিডের বৈশিষ্ট্য। আর এর ফলন আশা করতেছি অনেক ভালো হবে এবং ভাত খাওয়ার জন্য খুবই একটি উপযুক্ত ধান। আমরা আশা করি যে মাসুদ ভাইয়ের দ্বারা বাংলাদেশের খাদ্য নিরাপত্তার যে বর্তমানে একটা প্রতিযোগিতা চলতেছে কোম্পানিগুলোর মধ্যে এবং সরকারের প্রতিষ্ঠানগুলোর মধ্যে, তার মধ্যে মাসুদ ভাইয়ের MR-1 ধানটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।